সালামু আলাইকুম কেন বাড়িতে বিটি আছে বুন আছে মা আপনার বিবি আছে তাদের শরীরের কাপড় সরে গেলে কাপড়টা ঢাকা দিবে দরজাই লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো খিলাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে যদি তোমার বিছানা পর্যন্ত যায় তোমার টেবিলে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকিয়াই লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ইসলামকে ছেলে খেলা ভেবেছে আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে আমি না আদর্শ আপনাকে কি বলেছে এইটার ওপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সবাই নিয়ত করুন আমরা আমাদের সন্তান দিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নারী দিকে নামাজের তাওতে বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চায় আমার বাড়িতে বরকত আসছে না তো ওই কিছু মুসলমানকে তাবিজের ছুটতে হচ্ছে। কিছু ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটা তারা আসবে আমার বরকত এটা তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন কোরআনের তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি রুজি দান করবেন এইটা হচ্ছে হাদিস রসুলের আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনদিন কমি দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন দিন মুরগি খাবেন প্রত্যেক আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন দিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক দস্তারখানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পাচ্ছেন মনে মনে আল্লাহ এই ইনকামটা আমার হালাল আপনি নামাজ করে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে শুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর কসম কবরের দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাস যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান নাযিয়াতি গর আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাযিয়াতি গর গর ওয়ান নাশিতাতি আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের বাঁধন গুলো খুলে দেয় আর দিকে সওয়াল আর জবাব করবে আল্লাহ যারা অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা আল্লাহ কিভাবে জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরী দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জষ্টি মাসে মারা যায় শেষ হয়ে যায় আবার শ্রাবণ মাসে বৃষ্টি আল্লাহ পুনরায় জীবিত করে আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আমার ভাই আল্লাহ কোরআনে অপর জায়গায় বল। লা উকসিমুবিয়াউ মরিয়ামা লা লাসিমু বিন্নাব লামামা আ হারা বলল ইসানো আল্লা ডজমা ইদমা ভালা আলা আলার সিয়া বানা না না। ভালিরিদন ইনসাননিয়াব আমামা। ই আলো আইয়ালাওমুল

লি আফচুরা আমামা শুধু মানুষের আকৃতি নয় তাদের আঙ্গুলে তাদের হাতে যে লাকিরগুলো আছে যে দাগ দাগগুলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ ওইভাবেই দাঁড় করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি তোমরা মানো মানো আল্লাহকে হবে মানুষকে আপনি ভিত কঙ্কিত করছেন মানুষকে কেয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছে একবার বলুন কেয়ামতটা কবে হবে আল্লাহ

চোখ গুলো দাঁড়িয়ে যাবে কিভাবে দাঁড়াবে যেভাবে আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায় খসাফাল কামাল চন্দ্র আলোহীন হয়ে যাবে ওয়া জুমিয়া শামসুয়াল কামাল যেদিনে চন্দ্র এবং সূর্যকে একটা রাস্তায় টক্কর খাওয়ানো

ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান আল্লাহ ময়দানটাই হবে কেয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করবে যারা ভাবছেন যে যা যাহার ফিলিস্তিনে ইজরায়েলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে ইরান জড়িয়েছে এই চিঙ্গারিটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে দাজ্জালকে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে চিঙ্গারি জ্বলেছে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিঙ্গারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে গাজা ফিলিস্তিনকে শেষ করে দিবে ইসরাইল কখনোই পার এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা একটু আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মতো ইসরায়েলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না কেন আকসার ময়দানটাই হবে ময়দান কেয়ামতের আলামত বৈজ্ঞানিকদের মতে যে আল্লাহ নবী যে হাদিস বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর প্ররূপ হচ্ছে ফোরাব নদীর পানিটা শুকিয়ে আসছে ফোরাব নদীটা শুধু দুনিয়া মেয় ওই নদীটা জান্নাতে থাকে ফুরাত আর নদী এই চারটা নদী জান্নাতের দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে থাকবে ফুরাত আর নীল এই চারটা নদী এই ফুরাত নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিশাল সোনার পাহাড়ের আকৃতি নিবে বেরিয়ে আসবে সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী গোটা পৃথিবী ওইটার কারণে রাশিয়া উঠে পড়ে লেগেছে ধরা। এখন জানেন পৃথিবীতে তেল দেখছেন আমরা পেট্রোলে গাড়ি চালাচ্ছি না চালাইনি পেট্রোল ডিজেল কেয়ামতের পূর্বে এই পেট্রোল ডিজেল বিলুপ্ত হয়ে যাবে গাড়ি ঘোড়া চলবে কি করে ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়াল আছে জানি আল্লাহর রাসূলের হাদিস কত সত্য হবে শুনেলে। নিন খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমিরাত কুয়েত কাতার সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ওটা ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মেহদির সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডাঙ্কা বেজে যাবে জোরে বলুন সুভান কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লাহ মুসান্ন ইবনে আবু সাইবার হাদিস নবীজি বর্ণনা করলেন যেটা পৃথিবীতে হে আমার মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে বললেন ভরে কিন্তু কেমন হবে হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে মুসান্ন ইবনে আবু সাইব হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু গ্রামে আজকে দেখেন একটা ইমানদার ব্যক্তি এক হাজার টাকা মসজিদে দান করলে তার সম্মান হয় না কিন্তু একটা সুক্ষর এক লাখ টাকা দিলে তাকে গলার মালা পড়ে কেয়ামত কত কাছে বলে দি কেয়ামত কিভাবে কাছে আসছে আপনার বাজারে যদি একটা ছেলে গরিবের ছেলে এতিমের ছেলে দশ টাকা চুরি করে কোন দোকানে একটা বিস্কুট চুরি করেছে একটা চিপস চুরি করেছে তাকে গাছে বেঁধে মারছে ঠিক বললাম না ভুল বললাম অথচ যে লোকটা কমের কোটি কোটি টাকা চুরি করেছে তাকে আমরা স্টেজে গলার মালা পরাচ্ছি সম্মান জানাচ্ছি কিয়ামতের आलम চোররা সম্মান পাবে ईमानदारদের বেজ্জতি করা হবে এমন একটা যুগ আসছে আমার যারা বাবাজি বাপের বয়সী বসে আছে জিজ্ঞেস করুন এই যে দাড়ী পেকে গেছে ইনা দেখে ইনাদের বাদদদর যুগটা ছিল এমন মানুষ ভয়ে মিথ্যা কথা বলতো না যে গুনাহ হবে পাপ হবে বলে আজকে এমন একটা যুগ আসছে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে কেউ কলারটা টিপে ধরবে বলে সত্য বিলুপ্ত মিথ্যা প্রকাশ পেল ওই জন্য কোরআন শুনিয়ে দিয়ে আখরি জামানার লোক জান্নাতে বেশি যাবে না তার আগের জামানার লোক বেশি জান্নাতে যাবে কোরআন সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররামুন ফি জান্নাতিন নৈম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন কোরআন সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররামুন ফি জান্নাতিন নৈম তোমাদের পূর্ববতীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক আগেকার মানুষ সব ছিল এখনকার মানুষ নামাজু পড়ে পাপ করে নামাজু পড়ে সুদু খায় নামাজু পড়ে জিনাও করে নামাজু পড়ে পাপে তুই লিপ্ত আছে নামাজু পড়ে গুনাও করে আপনাকে দেখি কলকাতা টাউন আর মালদা টাউন মুসলিম বাস করছে ফ্ল্যাটে থাকে দামি দামি বাড়িতে থাকে নামাজ ছেলের জন্মদিন পালন করছে আপনারা দেখাতে পারবেন কি কৃপায় এই যে মাদ্রাসা বাগিচাপুর মাদ্রাসা যেখানে জলসা করছি এই মাদ্রাসার বরকত জানে এই কোরআনের বরকত জানে দাড়িদিবির বরকত আমি আপনাকে হিন্দুস্তানে দেখিয়ে দিচ্ছি আপনি জিজ্ঞেস করুন আপনার কোন অমুসলিম বন্ধু থাকলে হিন্দুস্তানের মাটিতে মুসলমানদের একটাও বৃদ্ধ বিদ্যা শ্রম নেই জোরে বলুন সুহানা যতগুলো আছে অমুসলিম ভাইদের আছে তার কারণ কি বরকত কি কোরান কোরানটা আছে এখানে সুরাইবানি স্রোয় কুনসুরা পার পনেরো সুরাই ভাই

আপনি যতগুলো টাউন আছে মালদা টাউন আপনার বর্তমান টাউন আসামসুন কলকাতা দুর্গাপুর মুম্বাই দিল্লি আপনার যতগুলো আছে সব জায়গায় নিষিদ্ধ পল্লী আছে দেহ ব্যবসার আড্ডাখানা আছে আছে না আল্লাহর কসম করে বলছি কোরআন বলেছে ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়া সআ সবি বেবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বিবিচার হয় ওই রাস্তা দিয়ে তোমরা যাতাত করো ইসলাম इज्जत सेफ्टी ইসলাম सेफ्टी করেছে আপনাদের যদি আপনি কোরআনের আদর্শ মেনে চলতে পারেন আপনার জীবনে কোন রকমের কোনো বিপদ আসতে পারে না এই কোরআন নিশাগ্রস্ত জিনিসকে হারাম করেছে এই কোরআন জিনাকে হারাম করেছে এই কোরআন বাম্মায়ের সেবার কথা বলেছে এই কোরআন সমাজের সেবার কথা বলেছে কোরআনে আছে কোন মানুষ যদি কোন মানুষকে সে যে ঘর যদি হোক অন্যায়ভাবে যদি কেউ কি হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে গোটা মানব জাতি কেউ যদি কোন মানব জাতির উপকার করলো মানুষের উপকার করলো সে গোটা মানব জাতির উপকার করলো ওই জন্য আছে তোমরা দেখো না সে হিন্দু হোক খ্রিস্টান হোক দলিত হোক আদিবাসী হোক যে ধর্মেরই হোক ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে এটাই হচ্ছে ইসলাম আমি একবার গুজরাট থেকে ফিরেছিলাম মুম্বাই জলসাগরে শতাব্দী এক্সপ্রেসে আমার টিকিট ছিল মুম্বাই থেকে টিকিট ছিল আমি আমি সকালে বসে আছি নৌসারি বলে একটা স্টেশন এলো গুজরাটে একজন বছর চল্লিশে ভদ্র মহিলা চাপলে তার অনেকগুলো লাগে যাচ্ছে ব্যাগপত্র বাংকারে তুলতে হবে চার পাঁচটা যুবক বসে আছে অমুসলিম যুবক

আমার আল্লাহ আর বদলা আমাকে দিবে আমি তার উপকার করছি আমি আমার আল্লাহর কাছে উপকার চাই রাস্তায় বিপদে পড়লে তার উপকার করব যদি বলেন কেউ ও মুসলিম ব্যক্তির আপনি উপকার করলে তার ইসলাম বুঝা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনে যান নবীজি রাস্তা দিয়ে যাচ্ছেন অবাক হবেন শুনলে হাদিসটা সাহাবীরা সাথে আছেন একজন মুশরিকের বিটি বেঈমানের বিটি তায়ের বিটি নবীজি দেখলেন সেই মহিলার মাথাটা খোলা মাথায় কোনো কাপড় নেই বিপদটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি মাতার পাগড়িটা খুললেন তার মাথায় চাপিয়ে ঢাকা দিলেন সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ এটা মুশরিকের বিটি নবীজি থামক দিলেন আমি মেয়েদের মাথা ঢাকতে আসছি খুলতে আসিনি জোরে বলুন সুবহানাল্লাহ ওই জনতে রাস্তায় যে মহিলা তাকে দেখবেন সে যদি হিন্দু মা হয় আমার মায়ের যেমন ইজ্জত একটা হিন্দু মায়ের ইজ্জত আমার কাছে ততটা একটা দলিত মায়ের ইজ্জত যত আমার মায়ের ইজ্জত যতটা একটা দলিত মায়ের ইজ্জত ততটা আমার মেয়েটা আমার কাছে যেরকম ইজ্জত